আশেপাশের দৃশ্যটা দেখলেই হয়তো অনেকেই চিনে যাবেন যে জায়গাটা কোথায়, তারপরও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা দিয়াবাড়ি, এক মনোরম পরিবেশ জায়গা। তো আশেপাশে কিন্তু, তো এই চাচাকে কিন্তু প্রশ্ন করলাম যে ফুলের তোড়া কত, তখন কিন্তু উত্তর দিল উনি যে 100 টাকা। তো আপনারা চাইলে কিন্তু এই 100 টাকাটা নিতে পারেন, কিন্তু আসলে এক দামে বিক্রি করে না, বিভিন্ন দামে কিন্তু বিক্রি করে থাকে। তো যাই হোক, উনি জিজ্ঞেস করার পর বলল নিবেন কিনা, বলল যে, আমি বললাম যে না, দাম জানলাম। আসলে চাচার থেকে নিয়েছি, পরবর্তীতে কিন্তু আসলে 50 টাকা দিয়ে আমি ফুলের তোড়াটা নিয়েছিলাম। যার কাছে এরকমই নিতে পারে এরকমই কিন্তু বিক্রি করে থাকে। এখানে আসলে মূল অ্যামাউন্ট এক দামে কিন্তু বিক্রি করে না, যার কাছে যেমন পায় তেমনই নেয়। তো যাই হোক, এভাবে ঘুরতে ঘুরতে কিন্তু আমরা দিয়াবাড়ির যেই খাল সংলগ্ন যেই এরিয়াটা আছে সেই এরিয়াতে কিন্তু ঘুরতে ঘুরতে আমরা আশেপাশের দৃশ্যটা দেখতে থাকি। কারণ হচ্ছে যে এই দৃশ্যর মধ্যে, এই এরিয়ার মধ্যে কিন্তু আমি আগে কখনো আসি নাই, তো আমার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে কিন্তু আমি আসছি। তো আশেপাশের দৃশ্যটা দেখে কিন্তু এক গ্রামের বৈচিত্র্যর মতোই লাগে এবং দেখতেও ভালো লাগে। আসলে ঢাকা শহরের মধ্যে যানজট এবং এতটাই বিরক্তকর মনে হয়, ওই সুবাদ যদি আপনি এই দিয়াবাড়িতে যান তাহলে কিন্তু আপনার অনেকটা সুন্দর লাগে। তো আমি এমন একটা সময় গিয়েছি, সেটা হচ্ছে দুপুরবেলায়। তো দুপুরবেলায় কিন্তু আসলে তেমন লোক সংখ্যা থাকে না, তারপরেও কিন্তু দোকানদাররা কিন্তু ছিল। তো সবাই কিন্তু এখানে বসার প্লেস রেখেছে। এখানে বেশিরভাগ হচ্ছে চটপটি, এগুলা, চা বা বিভিন্ন এই ধরনের আইটেমগুলা নিয়েই কিন্তু বেশি ব্যস্ত থাকে। পুরো এরিয়াতেই কিন্তু এই ধরনের খাবারগুলা বিক্রি করে থাকে তারা। তো উভয় পাশে ঘুরে দেখে আমার কাছে এতটাই বেটার লেগেছে, এতটাই ভালো লেগেছে যে একটা প্রশান্তি, মানে ঢাকা শহরের ভিতরে এই দিয়াবাড়িতে গেলে অনেকটাই মন দিল ভালো থাকে। তো যাই হোক, এই এরিয়াতে যারা আছেন তাদেরকে বিস্তারিত বলার কিছু নেই, তারপরও বলতে হয় যারা আমরা নতুন আছি বা যাওয়ার ইচ্ছে আছে, তো সময় সুযোগ থাকলে আপনারা চাইলে কিন্তু সেই দিয়াবাড়িতে ঘুরতে ঘুরতে যেতে পারেন। কারণ এই জায়গাটাতে বিকেলবেলা বসলে মনোরম এক পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, সব মিলে কিন্তু অসাধারণ। এইখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এখানে কোনো গাড়ির সাউন্ড অনেক অনেক কম, মানে নাই বললেই চলে। যেখানে আপনারা জানেন যে আমরা যখন হাতিরঝিল যখন আমরা যাই তখন আমরা কিন্তু সেখানে বিকট শব্দ পাই, গাড়ির সাউন্ডের জন্য আসলে ঠিকভাবে কথা বলা টাফ। আর এমনটা কিন্তু এই পরিস্থিতি এইখানে বহন করতে হবে না। এইখানে সুন্দর এক মনোরম পরিবেশ, শান্তশিষ্ট, সবাই বসে আড্ডা উড্ডা দেয়। তো আশেপাশের দৃশ্যগুলো দেখেও কিন্তু আমার কাছে খুবই খুবই বেটার লেগেছে। তো আপনারা চাইলেই কিন্তু এই জায়গাগুলোতে এসে ঘুরতে পারেন, বেড়াতে পারেন। ঢাকার ভিতরে যারা আছেন, ফ্রি থাকলে কিন্তু অবশ্যই ঘুরতেন। তো ঘুরলে আসলে মন দিল ভালো থাকে, ফ্রেশ থাকে। তো আমি চেষ্টা করি মাঝে মধ্যেই ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে বিভিন্ন জায়গাতে ঘোরাঘুরি করার জন্য। তো এই সুন্দর সুন্দর এলাকাগুলো কিন্তু আপনারা আসলেই দেখতে পারবেন। এখানে কিন্তু বর্ষা মৌসুমে আরও বেশি সুন্দর লাগে, যেহেতু এখন বর্ষা মৌসুম না, তার জন্য কিন্তু পানি অনেক নিচে। তো যাই হোক, এখানে সবচেয়ে বেশি মনোরম পরিবেশ লেগেছে এই যে লাল ফুল গাছগুলা, এই গাছগুলোর সম্বন্ধে কিন্তু আমার নাম জানা নেই, তবে আপনারা যারা জানেন তারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ফুল গাছগুলো দেখলে আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো এইখানে কিন্তু হাবিবা কিন্তু অনেক হ্যাপি এই ফুল গাছগুলো দেখে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে হাবিবা কিন্তু কাঁধের থেকে কোনো অবস্থাতেই নামতে চায় না, সে চায় ঘুরি করতে এবং তাকে কাঁধে নিয়ে রাখতে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই প্লেসে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল, এসে ঘুরে যাবেন। আরেকটা বিষয় বলে রাখা ভালো, যদি আপনারা মেট্রো রেলে আসেন তাহলে কিন্তু মেট্রো রেলের একবারে নিকটে কিন্তু এই স্থানটি।